কে আপন কে পর তখনই তো বোঝা যায় যখন মানুষের খারাপ টাইম আসে। যেমন আমার খারাপ টাইমে না আমার কিছু নিজের বন্ধুরাও আমার সাথ ছেড়ে দিয়েছিল।
দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে।
আমার চ্যানেলে যে তিনটে স্ট্রাইক পড়েছিল, আমার চ্যানেলটা ডিলিট হয়ে যাওয়ার কথা ছিল। আমি চ্যানেলটাকে কীভাবে রিকভার করলাম বা কে কে হেল্প করেছে আমার জন্য, কে কে আমার চ্যানেলটার পেছনে কাজ করেছে, কীভাবে 3টে স্ট্রাইক আসার পরে চ্যানেল তোমরাও রিমুভ করবে, সবটাই আমি এই ভিডিওতে বলবো। গাইজ আজকের ভিডিওটা আমি অনেক পরিমাণে খুশি হয়েছি, ঠিক আছে? মানে এত খুশি আছি, এত খুশি আছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা হয়তো আমাকে এই চ্যানেলটাই দেখে অনেক পরিমাণে শকড হচ্ছ বা অনেক খুশি হচ্ছ বা অনেকজন চমকে গেছো যে দাদা আবার এই চ্যানেলে ব্যাক করেছে। হ্যাঁ guys, I am come back to আমার Channel RS saru vlog। আর কীভাবে ব্যাক করেছি না করেছি, কীভাবে চ্যানেলটা ঠিক করলাম, সবটাই ভিডিওতে বলবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। আর সত্যি বলতে তোমাদের ভালোবাসা, দোয়া, আশীর্বাদ পেয়ে আরও হয়তো ওপরওয়ালা চেয়েছিল যে না ছেলেটাকে চ্যানেলটা ফেরত দিয়ে দেওয়া যাক, সেই কারণে হয়তো ফিরে এসেছে। কারণ তোমরা অনেক পরিমাণে, অনেক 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 পরিমাণে আমার হেল্প করেছো। হেল্প বলতে কি, আমার জন্য দোয়া চেয়েছো। সবাই কমেন্টে একটাই কমেন্ট আসছে নতুন চ্যানেলটায়, যেটা সারু ইমোশনাল চ্যানেল আছে আমার, ওই চ্যানেলটায় আমি তো ভিডিও আপলোড করছিলাম, ওই চ্যানেলটায় তোমরা এত পরিমাণে কমেন্ট করছো, দাদা আল্লাহ ঠিক করে দেবে, দাদা ভগবান ঠিক করে দেবে, দাদা খুব জলদি ঠিক হয়ে যাবে, তোমার চ্যানেল ঠিক হয়ে যাবে। সিরিয়াসলি গাইস, আমার চ্যানেল কাম ব্যাক হয়েছে, মানে ঠিক হয়ে গেছে। কিভাবে ঠিক করলাম তোমাদেরকে প্রথম থেকে পুরোটা বলি, আর কে করেছিল জিনিসটাকে সেটাও তোমাদেরকে বলছি, তোমরা জাস্ট শোনো। আর আমি তার বিষয়ে কিছু খারাপ কথাও বলতে চাই না, কারণ শেষ ফিনিশিংয়ে না সেও আমার কিছু কাজে লেগেছে, ঠিক আছে? যারা মেরেছিল তারা শেষ ফিনিশিংয়ে কিছু কাজে লেগেছে। ব্যাপারটা হয়েছে, সুমন দাকে তো সবাই চেনো, the offbeat গাই বলে একটা ইউটিউব চ্যানেল আছে, দাদাটার নাম সুমন। তো আমি এখানে স্ক্রিনশট লাগিয়ে দিচ্ছি চ্যানেলটার। এই দাদাটা যদি না থাকতো আমার এই চ্যানেলটাকে জীবনে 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 আমি ব্যাক করতে পারতাম না। প্রথম কথা আমি এই দাদাটাকে বলতে চাই, সুমনদা তোমাকে অনেক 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 ধন্যবাদ। আর দাদা আমি তোমার ওখানে খুব জলদি আসছি তোমার সাথে দেখা করার জন্য। তোমার সাথে তো মেসেজে কথা হয়েছে যে আসো দেখা করতে, প্রবলেম নেই। তো দাদাটার সাথে আমি খুব জলদি দেখা করবো। আর দাদাটা না থাকলে সিরিয়াসলি আমার চ্যানেলটা ভাই আমি কোনোদিন ব্যাক পেতাম না, ঠিক আছে? আর তোমাদের দোয়া ভালোবাসা না থাকলে কোনোদিনই পেতাম না। এই দাদাটার সাথে আমি কন্ট্যাক্ট করি ইনস্টাগ্রামে, মানে আমি স্টোরি লাগিয়েছিলাম, মেনশন করে যে দাদা তোমার হেল্প লাগবে, কারণ এই দাদাটার চ্যানেলেও না স্ট্রাইক এসেছিলো, সেই কারণে এই দাদাটার যে স্ট্রাইকগুলো রিমুভ করেছিল সেই দাদাটার সাথে আমাকে কন্ট্যাক্ট করে দিয়েছে। আর ওই দাদাটাকেও আমি thank you বলতে চাই, thank you thank you thank you দাদা। ওই দাদাটার একটা ইউটিউব চ্যানেল আছে, সময় নাম, সময় 51, চ্যানেলটা এখানে স্ক্রিনশট লাগিয়ে দিচ্ছি। এই চ্যানেলটা দাদাটার সামথিং 7 লাখ প্লাস সাবস্ক্রাইবার আছে। দাদাটা আর কি মানে ফ্রিজ এসব ক্যাটাগরি নিয়ে ভিডিও বানায়। তো এই দাদাটাই আর কি আমার স্ট্রাইকগুলো রিমুভ করেছে। এই দাদাটাকেও আমি দিল থেকে বলবো দাদা তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা সবাই এই দাদাটার জন্য দোয়া আশীর্বাদ করো যেন এই দাদাটা সবসময় সুস্থ থাকে। আর সত্যি বলতে আমি মানে আজকে এত পরিমাণে খুশি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমাদের জন্য ভাই আমার এই চ্যানেলটা যে আমার জন্য কত ইম্পর্টেন্ট ছিল বলে বোঝানো যাবে না।
থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে।
সত্যি আমি এই চ্যানেলটাকে অনেক পরিমাণে ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। যারা আমার রেগুলার ভিডিও দেখতে, ডেলি ভ্লগ দেখতে, তারা জানবে যে দাদা এই চ্যানেলটার পেছনে কত খাটে বা কত কাজ করে। হঠাৎ করে এরকম দ্বারা হয়ে গিয়েছিল না, অনেক পরিমাণে ঘাবড়ে গিয়েছিলাম। আজ থেকে টানা 11 দিন আমি ঠিকঠাকভাবে না খেতে পেরেছি, না শুতে পেরেছি, না ঠিকভাবে ঘোরাফেরা করতে পেরেছি। ওই চ্যানেলটায় ভিডিও দিতাম কিন্তু কোনো টাইপের কোনো মন লাগতো না, তারপরেও কাজ করতে হতো। আমার ইউটিউবার হওয়ার অনেক স্বপ্ন আছে, তোমরা সকলেই জানো। সেই স্বপ্নটা না আমার শেষ হয়ে যাচ্ছিলো, ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছিলো। অনেক কষ্ট করে চ্যানেলটাকে রিকভার করিয়েছি বা দাদারা অনেক হেল্প করেছে, সেই জন্য রিকভার হয়েছে। এবার তোমাদেরকে একটা টুইস্ট দিই, মানে তোমাদের চ্যানেলে যদি কোনো দিন 3টে স্ট্রাইক এসে যায়, চ্যানেল ডিলিটের ডেট এসে যায় যে চ্যানেলটা ডিলিট হবে, তো তোমরা বেশি কিছু করবে না, এই দাদাটার সাথে কন্ট্যাক্ট করবে। সময় 51 যে নামটা আছে এই দাদাটার সাথে কন্ট্যাক্ট করবে, এই দাদাটার ইনস্টাগ্রাম আইডিতে বা কমেন্টে কমেন্ট করবে, এই দাদাটা অবশ্যই রিকভার করবে, চ্যানেলটাকে অবশ্যই রিকভার করে দেবে। দেখো আমি অনেকবার বলেছিলাম, আবারও বলছি, আমার চ্যানেলটা স্ট্রাইক কীভাবে এসেছে। আমাকে প্রমোশন করার জন্যে কিছু মানে একটা মানুষ আমার সাথে যোগাযোগ করে, সেই মানুষটার আমি কথাও বলতে চাই না, নামও বলতে চাই না, কিচ্ছু বলতে চাই না, ঠিক আছে? জাস্ট আমি খালি এতটাই তোমাদেরকে বলছি, তোমরা বুঝে নাও। তো আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম, সেটা তোমরা দেখেছিলে, তো এটাই আমি জাস্ট বলবো। মানে ওই মানুষটা আমাকে প্রমোশনের জন্য আমাকে ব্ল্যাকমেল করেছে, প্রমোশন করার জন্য আমাকে বললো যে প্রমোশন করতে গেলে এই লাগবে। মানে তারা আমাকে বলেছিল যে 5টা ভিডিওতে প্রমোশনের জন্য তোমাদেরকে এত টাকা দেবো, মানে তোমাকে এত টাকা দেবো, তো তুমি যদি করতে চাও তোমাকে 5টা শর্ট ভিডিও আমাদেরকে সেন্ড করতে হবে, আগে আমাদেরকে সেন্ড করো, আমরা জাস্ট লোগো লাগিয়ে দেবো, সেটা আপলোড করবে, মানে পয়সা দিয়ে দেবো আমরা। তো আমি আপলোড করেছিলাম, তাদের কথা শুনে তারা লোগো লাগিয়ে আমাকে দিয়েছিল। আর আমি যখন আনলিস্টের লিঙ্কটা ওদেরকে সেন্ড করি না, সেন্ড করার পরে ওরা ওই লিঙ্ক ধরে স্ট্রাইক মেরে দিয়েছিল যে আমাদের ভিডিও কপি করেছে, এরকম টাইপের স্ট্রাইক দিয়েছিল। তো সেই স্ট্রাইকটাকে রিমুভ করার জন্য আমি অনেক পরিমাণে অনেক অনেক কেঁদেছিলাম। যখন স্ট্রাইক দেখেছিলাম সেই টাইমটাই মানে আমার পুরো পা থেকে মাটি সরে গিয়েছিলো, এরকম টাইপের ভাব ছিল। মানে এত কেঁদেছি, এত কেঁদেছি, আমার মা, আমার ফ্যামিলির লোক সবাই টেনশানে ছিল, আমার বন্ধু বান্ধব বা তোমরা অনেকেই ছিলে, ঠিক আছে, অনেক পরিমাণে ডিমোটিভেট হয়ে গিয়েছিলে। আর তোমরা তো সত্যি বলতে এত পরিমাণে কমেন্ট করেছো আমাকে, আমি কোনোদিন ভাবিনি যে তোমরা এভাবে সাপোর্ট করবে আমাকে। আর চ্যানেলে স্ট্রাইকগুলো কীভাবে উঠলো তোমাদেরকে আরেকটু ডিটেলসে বলি, ঠিক আছে? ব্যাপারটা হয়েছে, আমি যেই দুটো দাদার নাম বললাম, সুমনদা আর একটা সময় 51 বলে যে ইউটিউব চ্যানেলটা আছে, ওই দাদাটা দুজন মিলে কাজ করেছে, মানে সুমনদার সাথে কন্ট্যাক্ট করে ওই দাদাটার সাথে আর কি কন্ট্যাক্ট হয়েছিল। তো আমার স্ট্রাইকগুলো প্রথমে ফরওয়ার্ড করেছে ওই দাদাটা, ঠিক আছে, সময় 51 যার কথা বলছে, ওনার নামটা হয়তো আমি জানি না, যাই হোক ইউটিউব চ্যানেলে তো নামটা বলছি। 3টে যে স্ট্রাইক এসেছিলো আমার চ্যানেলে, মানে ডিলেটের টাইমও দিয়ে দিয়েছিল, 29 এপ্রিলে ডিলেট হওয়ার ডেট ছিল। সেই ডিলেটের ডেটটা কীভাবে চেঞ্জ হলো, মানে এই দাদাটা আর কি আমার স্ট্রাইক তোলার কাজ করছিল, সেই দাদাটা না অনেক কষ্ট করে একটা স্ট্রাইক ফরওয়ার্ড করে দিয়েছিল। আর এই স্ট্রাইকটা ফরওয়ার্ড হতেই চ্যানেলটা হোল্ড হয়ে গিয়েছিল, ডিলেটের যে ডেটটা ছিল ডেটটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছিলো, ফরওয়ার্ড হওয়ার কারণে। তো ফরওয়ার্ড যেহেতু হয়ে গেছে, আমার চ্যানেল ডিলিটও হবে না। আর হ্যাকাররা যে পয়সা দাবি করেছিল সেই পয়সাটা তাদের আর চাওয়ার মুখই ছিল না, কারণ আমরা তো অলরেডি একটা ফরওয়ার্ড করে দিয়েছি, ওরা তো আর পয়সা চাইতে পারবে না, আমাকে গরমও দেখাতে পারবে না, কারণ চ্যানেল তো আমার ডিলিট হবে না। তো আমাকে বলছে ভাই কি হলো, তুমি 5000 টাকার জন্য তোমার চ্যানেলটাকে রিমুভ করিয়ে দেবে, ডিলিট করিয়ে দেবে? তখন আমি জাস্ট ওদেরকে একটা কথা বললাম, দাদা আমার চ্যানেল ডিলিট হবে না, আপনারা যা করার করে দিন। বলছে কেন? আমি বলছি আমরা একটা স্ট্রাইক ফরওয়ার্ড করে দিয়েছি, আপনাদের কাছে মেল গেছে, মেলটা চেক করে নিন। বলছে আমরা চেক করেছি, আর যে দুটো স্ট্রাইক আছে ওই দুটো কী হবে? আর ওই দুটো অটোমেটিক রিমুভ হয়ে যাবে 90 দিন পর, কারণ চ্যানেলে যখন দুটো স্ট্রাইক আসে বা একটা স্ট্রাইক আসে, সেই স্ট্রাইকটা 90 দিন পর অটোমেটিক রিমুভ হয়ে যায়। আর তোমাদের চ্যানেলে যদি কোনো দিন স্ট্রাইক এসে থাকে একটা বা দুটো, কোনো দিন ভিডিওটাকে ডিলিট করবে না ভাই। যদি ডিলিট করো স্ট্রাইকটা কোনো দিন রিমুভ হবে না, স্ট্রাইক স্ট্রাইকই থেকে যাবে। আর যদি ডিলিট না করো 90 দিন পর অটোমেটিক সেটা রিমুভ হয়ে যাবে। তখন আমি এরকমভাবে কথা বললাম, তখন ওরা বলছে ভাই আমরা এই দুটো স্ট্রাইক তুলে দেবো, কত দেবেন? আমি বলছি 5000 টাকাই দেবো, কারণ আমি তো জানি পয়সা আমি তো ওদেরকে দেবো না, কারণ ওরা আমার সাথে বেইমানি করেছে, আমি তো বেইমানি করিনি। সেই জন্য আমি অনেক মেসেজ করেছি ওদেরকে, মানে বিশ্বাস করানোর জন্য, কারণ আমি মিথ্যে কথা বলেছি, আমি মানছি আমি মিথ্যে কথা বলেছি, কিন্তু তোমরা আমাকে জাস্ট এতটা বলো, ওরা যে আমার সাথে বেইমানিটা করেছে, তো আমি কি ওদের সাথে এই মিথ্যে কথাটা বলে কোনো খারাপ কাজ করেছি? আমাকে জাস্ট এতটা কমেন্টে তোমরা জানাও। আশা করছি তোমরা খারাপ কমেন্ট আমাকে করবে না, কারণ আমি মিথ্যে কথা যেহেতু বলেছি, কিন্তু আমি আমার চ্যানেলটাকে বাঁচানোর জন্য বলেছি, আর ওরা বেইমান, বেইমানদের কাছেই আমি মিথ্যে কথাটা বলেছি, তাতে কোনো ফারাকও পড়বে না। যাই হোক, তারপরে ওরা কী করলো, আমার স্ট্রাইকগুলোকে দুটো স্ট্রাইক তুলে নিল। মানে পরশু রাতে আমার ওদের সাথে কথা হয়েছে যে ভাই আমরা দুটো স্ট্রাইক মেল করে দিয়েছি, দুটো স্ট্রাইক উঠে যাবে, আর যেটা ফরওয়ার্ড করেছো তোমরা ওটা আমাদের হাতে কিছু নেই, যেটা ফরওয়ার্ড হয়ে যায় সেটা অটোমেটিক 20 দিন পর ফরওয়ার্ড হবে। আর 20 দিনের জায়গায় আমার এতক্ষণ 10 দিন হয়ে গেছে ফরওয়ার্ড হয়েছে, ঠিক আছে। তো ওই দুটো স্ট্রাইক আজকে সকালবেলায় মেল আসছে আমার কাছে যে দুটো ভিডিও চালু হয়ে গেছে, মানে ভিডিও দুটো চালু আছে। তারপর আমি কি করলাম, ভিডিওগুলোকে প্রাইভেট করে ভিডিওগুলো ডিলিট করে দিলাম, ঠিক আছে। কারণ ডিলিট না করলে আবারও স্ট্রাইক মারতে পারতো, বাট মারতে পারবে না, এই দাদাটা বললো যে মারতে পারবে না, কোনো চাপ নেই, ও উঠে গেছে। তারপরেও আমি ভিডিওগুলো না ডিলিট করে দিয়েছি। আর একটা স্ট্রাইক যেটা ছিল ওটা ফরওয়ার্ড হয়ে আছে, ও তো অটোমেটিক উঠে যাবে, 10 দিন অলরেডি হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে ওটা উঠে যাবে, চাপ নেই। যাই হোক, তোমাদের কাছে এই আপডেটটাই দেওয়ার ছিল। তোমাদের দাদা আবার কামব্যাক করেছে, এবারে অনেক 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 মজা হবে এই চ্যানেলে, অনেক অনেক ভিডিও আসবে। আর যারা আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সারু ইমোশনাল, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক আছে, এমনকি ফার্স্ট কমেন্টেও লিঙ্ক আছে, অবশ্যই সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ওতে অনেকগুলো ভিডিও ছাড়া আছে, ওই ভিডিওগুলো দেখো। আর আমার পুরো খুশির কারণটা তোমরা তোমরা তোমরা, কারণ আমি তোমাদের সাথে কথা বলতে পারছি বা তোমাদের সামনে ভিডিও দিতে পারছি, তোমরা আমাকে দেখতে পারছো। তোমরা অনেকেই সত্যি অনেক অনেক কমেন্ট করেছিলে, ভাই ভিডিও কই, দাদা ভিডিও কই, দাদা ভাই চ্যানেলটা কী হলো। সত্যি সবাইকে দিল থেকে বলছি অনেক অনেক ধন্যবাদ। আর আমি আমার ওই চ্যানেলটায়, সেকেন্ড চ্যানেলটাতে আমি আমার নাম্বারটাও দিয়েছিলাম যে সবাই মেসেজ করো, কেউ হেল্প করো আমাকে, কারণ আমি ওইসব বিষয়ে তখন কিছু জানতামই না, আমার মাথা কাজ করছিল না, সে কারণে নাম্বার দিয়েছিলাম। তো তোমরা অনেকে না আমাকে সেই নাম্বারে মেসেজও করেছিলে যে দাদা হাই হ্যালো কেমন আছো, এই আছো।
কিন্তু আমি সেখানে কথা বলার জন্য নাম্বারটা দিয়েছিলাম না, আমি নাম্বারটা দিয়েছিলাম যাতে আমার হেল্প করতে পারো, যদি কোনো ইউটিউবার হেল্প করে সেই জন্য দিয়েছিলাম। তো তোমরা সেই নাম্বারে অনেকেই মেসেজ করেছিলে যে দাদা কেমন আছো আর আছো, তো অনেকের হয়তো মেসেজের আমি রিপ্লাই করতে পারিনি, তাদেরকে আমি দিল থেকে বলছি আমাকে মাফ করে দিয়ে আমি মেসেজে রিপ্লাই দিতে পারিনি। আর ওই সিমটা আমার বন্ধ আছে, ওই সিমে আমি কোনো টাইপের কোনো কাজও করি না বা ওই সিমটা আমার চালুও থাকে না। তো এবার থেকে এই চ্যানেলে ভিডিও আসবে, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা এখনও করোনি। আর আশা করছি স্ট্রাইক কীভাবে রিমুভ করে সবটাই তোমাদেরকে বললাম। যদি কোনোদিন তোমাদের চ্যানেলেও আসে দাদার সাথে কন্ট্যাক্ট করবে, সময় 51 ইউটিউব চ্যানেলটার নাম, তো অবশ্যই কন্ট্যাক্ট করে দাদার সাথে রিকভার করাতে পারো। যাই হোক, তোমরা এবারে কাকে নিয়ে ভিডিও দেখতে চাও সেটা আমাকে কমেন্ট করো। ভাই তোমাদের রিফা দিদিকে নিয়ে কি ভিডিও চাই সেটা কমেন্ট করো। রিফা দিদিকে নিয়ে যদি ভিডিও চাই অবশ্যই কমেন্ট করো, ভিডিও আসবে। আর আজকের জন্য ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তোমাদের দিল যদি ছুঁয়ে থাকে, আর আমি ব্যাক করেছি তোমাদের মনের মধ্যে যদি খুশি থাকে, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো যারা এখনও করোনি। দেখাবে নতুন কোনো ভিডিওতে ধামাকাদার। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye.